তো বন্ধুরা, আমি চলে আসলাম রান্না করতে। আজকে আমি ডিম আলুর ঝোল রান্না করব আর ডাল রান্না করব। আলু কাটা হয়ে গিয়েছে গোটা গোটা করে, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, রসুন গোটা গোটা করে ছাড়িয়ে নিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা আছে সঙ্গে। ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার ভাত ভাত হচ্ছে, আর এখানে আমি ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে আমি এইটুকুই রান্না করব, বেশি কিছু করছি না আজকে। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আলুটা কষানো হবে। পেঁয়াজটা লাল হলেই আলুটাকে ভেজে দেবো আর কি। ডাল সিদ্ধটা এখনও হয়নি পুরোপুরি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি। আলুটাতে এবার মশলা দিয়ে দেবো। আলুটাতে জল দিয়ে বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। ডিম আলুর ঝোল আর এটা ডাল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অতটা সুন্দর। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন।